কোনো দল, গোষ্ঠী বা ব্যক্তিকে সহযোগিতার জন্য নয়, সুষ্ঠু ও সুন্দর নির্বাচনের জন্য কাজ করছে নির্বাচন কমিশন। সবার সহযোগিতা নিয়ে গ্রহণযোগ্য নির্বাচন দিতে কমিশনে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। দুপুরে মৌলভীবাজারের এক কর্মশালায় এসব কথা বলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, বাড়ি বাড়ি গিয়ে ভোটার নিবন্ধন করার উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা। যারা বাড়িতে যাবেন তারা ভোটারদের একটি বার্তা দিতে হবে যে এবার আর আগের মতো ভোট হবে না। আগে নির্বাচনে কারো পক্ষ নিয়ে কাজ না করলে চাকরি নিয়ে টান পড়তো, কিন্তু এখন কারো পক্ষে কাজ করতে গেলে অসুবিধা হবে বলে হুঁশিয়ারি দেন সিইসি।
সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য নির্বাচন দিতে চাই। এ ব্যাপারে আমাদের কোনো অন্তরের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমরা সর্বতোভাবে চেষ্টা করে যাচ্ছি এটা এটার জন্য। আমরা নেমেছি একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য। আমরা নির্বাচনটা সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। মানুষ যাকে ভোট দেবে বাস সে সেই জিতবে, আমাদের প্রত্যাশা সেটাই।